সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সে দিনাজপুরের বিখ্যাত লিচু গাছগুলো আমরা কুরিয়ারে মূলত আজকে ডেলিভারি করতেছি। এক প্রবাসী ভাইকে আমরা দিব। সে দিনাজপুরে এটা এই লিচুটা হচ্ছে চায়না থ্রি লিচু এবং বিগ সাইজের সাত থেকে আট ফিট হাইট, সম্পূর্ণ কলমের গাছগুলো আমরা প্রসেসিং করা হচ্ছে। অনেক সুন্দর করে আমাদের গাছগুলো প্রসেসিং করা হচ্ছে খের দিয়ে, অর্থাৎ পলের খের দিয়ে গাছগুলো প্রসেসিং করা হচ্ছে এবং বিগ সাইজের ঝোপালো, সে অনেক সুন্দর কোয়ালিটি গাছ। দেখেন আমরা গাছগুলো অনেক ডালপালা, প্রচুর ডালপালা। ইনশাল্লাহ সামনের সিজন থেকে আপনারা এই লিচু গাছ থেকে আপনারা ইনশাল্লাহ গ্যারান্টি ফল খেতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এবং সুন্দরভাবে অনেক যত্ন করে আমাদের প্যাকিং করা হয়। আমাদের প্যাকিংয়ের জন্য এই যে দুটা ছেলেকে দেখতেছেন, স্পেশালিস্ট লোকেরা, স্পেশাল প্যাকিংয়ের অনেক সুন্দর, তাদের যে অনেক দক্ষতা প্যাকিং করার। দেখেন আপনারা দেখতে বুঝতে পারতেছেন যে কত সুন্দর করে গাছগুলো তারা প্যাকিং করতেছে। মানে ছেলেরা ছোট হলেও অনেক যত্ন করে, অনেক কেয়ার করে গাছগুলো প্যাকিং করে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আল্লাহ হাফেজ।